তো ফাইনালি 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 গাইস, এতদিন থেকে ওয়েট করার পর আজকে আমার SSC gd result দিল। তো তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপি এবং কতটা এক্সাইটেড যে আমার নেক্সট স্টেপগুলো নিয়ে, মানে আমার ফিজিক্যাল আর মেডিকেলের কথা মানে ভেবে আমার জাস্ট মানে এক্সাইটমেন্ট লেভেল আরও বেড়ে চলছে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা যদি এটা ইন্টারেস্টেড থাকো জানতে যে আমার SSC gd result কত আসলো নর্মালাইজড হওয়ার পর, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো এরকমভাবে রেগুলার দেখতে থাকো। তো তোমরা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখছো আগের থেকে, মানে আমার ব্লগসগুলো দেখছো, তো তারা জানো যে হ্যাঁ এই একটা এক্সাম নিয়ে, মানে এই একটা এক্সামের রেজাল্ট এবং এক্সামের ফাইনাল মানে পৌঁছাতে পারবো কি পারবো না, এটা নিয়ে আমার কতটা এক্সপেকটেশনস মানে রয়েছে মনের মধ্যে। তো এই পরীক্ষার জন্য আমি মোটামুটি অনেক কিছু স্যাক্রিফাইস করেছি এবং এই পরীক্ষার জন্য আমি মানে অনেক আশা নিয়ে রয়েছি যে হ্যাঁ আমার এই পরীক্ষাটা যেভাবে ক্র্যাক করতে লাগবে, শুধু পরীক্ষা মানে এক্সামটা না, মেডিকেল ফিজিক্যাল সব কিছু ক্র্যাক করতে লাগে, মানে এইবার আমার চাকরি নিতেই লাগবে। তো এই পরীক্ষার জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি। তো তোমরা বিশ্বাস করবে না, মানে যাদের বাড়িতে আমি কতগুলো মক টেস্ট দিয়েছি, প্রায় একশোটার বেশি আমি মক টেস্ট দিয়েছি জাস্ট SSC gd র একটা এক্সামের জন্য। তো তারপরে গিয়ে আমার মানে একটা মনের মধ্যে কনফিডেন্স লেভেল ছিল যে হ্যাঁ একটা ভালো রেজাল্ট করতেই লাগবে, যে হ্যাঁ একটা ভালো রেজাল্ট করতে পারবো। আর তোমরা বিশ্বাস করবে না, আমি যেদিন এক্সাম দিতে গিয়েছিলাম তার আগের দিন রাত্রেবেলা আমি মানে আমার এক্সাম সেন্টারের জন্য মানে জন্য যখন আমি এখান থেকে গিয়েছিলাম, সেইখানে গিয়ে আমি একটা মক টেস্ট দিই এবং সেইখানে আমার মোটামুটি তো সেখানে সেই মক টেস্টের মধ্যে আমার একশো কুড়ি নাম্বার আসে। তো ওটা মানে আমার মনের মধ্যে যেটা আলাদাই জোশ তৈরি করে দিয়েছিলো যে হ্যাঁ এবারে পরীক্ষাটা হয়তো আমি মানে ইজিলি ক্র্যাক করতে পারবো। তো সেম এক্সাম হলে গিয়েও আমার মানে শুরুর থেকে লাস্ট পর্যন্ত আমি যতক্ষণ পর্যন্ত এক্সাম দিই ততক্ষণ পর্যন্ত নিজের মনের মধ্যে কনফিডেন্স ছিল যে হ্যাঁ এক্সামটা আমি ক্র্যাক করবো। তো এক্সাম আমার ঠিক মতো গিয়েছিলো। বাড়ি এসে আমি অ্যান্সার কি, যখন আমার অ্যান্সার কি দেয় প্রায় এক দেড় মাস পর, তখন আমি অ্যান্সার কি মেলাই এবং অ্যান্সার কি তো আমি বুঝতে পারি যে হ্যাঁ মোটামুটি যেরকম আমি একটা এক্সপেক্ট করেছিলাম রেজাল্ট, আমি একটা স্কোর মানে আমি আশা করেছিলাম যে হ্যাঁ এরকম হতে পারে, তো সেম সেই রকমটাই গেছে। তো আজকে মানে সরি কালকের আমি রাত্রের দিকে মানে সন্ধ্যার সময় আমরা গেছিলাম হলো স্টেশনের মধ্যে রান করার জন্য। তো সেখানে মানে হঠাৎ করে মানে এতদিন থেকে আমরা ওয়েট করেছিলাম হলো আমাদের ফিজিক্যালের ডেট নিয়ে, আমাদের যে রেজাল্ট নিয়ে সেটা নিয়ে ওয়েট করেছিলাম। তো কালকে আমরা রান কমপ্লিট করার পর মানে জানতে পারি যে আমাদের ফিজিক্যালের যে কাট আপ সেটা দিয়েছে। তো ফিজিক্যালের কাট আপ দিয়েছে, তারপরে একটু পরে আমরা জানতে পারি যে আমাদের যে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট সেটা এখন থাকলো হলো আমার রেজাল্ট নিয়ে। তোমরা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো আমার রেজাল্ট জানার জন্য, তো তোমাদের বলে দিই আমি, তোমরা জানো যে হ্যাঁ যারা আগে থেকে ভিডিও দেখছো এবং যারা নতুন তাদের আবার আমি বলে দিই যে হ্যাঁ আমার মানে উইদাউট নর্মালাইজেশন মানে আমার যে রেজাল্ট এসেছিলো মানে অ্যান্সার কি মেলানোর পর সেটা ছিল একশো আট পয়েন্ট সাত পাঁচ। মানে মোটামুটি তোমরা বলতে পারো যে হ্যাঁ আমি যেরকমটা ভেবেছিলাম আমি সেরকমটা মানে আমি পরীক্ষা দিয়েছি এবং অ্যান্সার কি মেলানোর পর আমি হ্যাপি ছিলাম। বাট এখন নর্মালাইজড হওয়ার পর আমার নাম্বার হয়ে এসেছে হলো একশো সতেরো।
তো গাইজ এটা ছিল আমার মানে একশো সতেরো পাওয়ার মানে যে এক্সাইটমেন্ট লেভেল আর প্লাস যে আমি কতটা হ্যাপি সেটা। তো তোমরা বুঝতে পারছো যে আমি বর্তমানে কতটা হ্যাপি রয়েছে এবং আমার যে নেক্সট ধাপগুলো রয়েছে SSC GD ফিজিক্যালের জন্য, তো সেটা নিয়েও আমি অনেকটা মানে হ্যাপি রয়েছি। তো আমার ফিজিক্যালের জন্য ডাক এসেছে, মানে আমার ফিজিক্যালের যে লিস্ট রয়েছে সেই লিস্টের মধ্যে আমার নাম্বার মানে নাম রয়েছে। তো নেক্সট টার্গেট হলো আমার SSC GD physical crack করা। তো আমি আগের থেকে প্র্যাকটিস করছিলাম, এখন রেজাল্ট দেওয়ার পর এখন আবার যে প্র্যাকটিসের লেভেলটা সেটা আরও ইনক্রিজ করতে লাগবে। তো এখন মানে সময়ের মধ্যে মানে সময় আরও কমানোর চেষ্টা করতে লাগবে, মানে চব্বিশ মিনিটের যত আগে সম্ভব তত তাড়াতাড়ি মানে তত মানে সময় কমানোর মানে ব্যবস্থা করতে লাগবে আমার। তো আজকের থেকে আরও হার্ড প্র্যাকটিস করতে লাগবে। তো তোমরা যারা SSC GD exam দিয়েছো বা যারা যারা বিভিন্ন চাকরির ক্ষেত্রে এক্সাম দিচ্ছ, তো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমি মানে তোমরা জানো যে হ্যাঁ আমিও চাকরির জন্য পড়ছি। তো দেখা যাক ভাগ্যে কী রয়েছে। তো নিজের যতটুকু হাতের মধ্যে রয়েছে ততটুকু আমরা বেস্ট চেষ্টা করব, সবাই আমরা চেষ্টা করব এবং আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, তখন পর্যন্ত স্টে স্টে টিউন আর thank you guys ভিডিওটা দেখার জন্য।